নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে এমন একটি অলৌকিক শিকড়ের কথা বলবো, সেটি আগামী চৈত্র মাসের বড় রবিবারে বিশেষ ক্রিয়ার মাধ্যমে নিজের সঙ্গে রেখে দিন। এক মাসের মধ্যেই অর্থনৈতিক উন্নতি আপনারা কিন্তু নিজেদের জীবনে অনুভব করতে পারবেন। দেখুন, অর্থনৈতিক উন্নতি মানে রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, হঠাৎ করে লটারি পেয়ে যাবেন বা পিতামাতা বা আত্মীয় পরিজনদের কাছ থেকে বিপুল সম্পত্তি পেয়ে যাবেন, এমনটা কিন্তু কখনোই নয়। অর্থনৈতিক উন্নতি হচ্ছে, সাপোজ ধরে নিন আপনি মান্থলি দশ হাজার টাকা ইনকাম করেন, কিন্তু মাসের শেষে দেখছেন হাতে আপনাদের থাকছে এক থেকে দু হাজার টাকা আর বাকি টাকাটা খরচ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এই উপায়টি করার পর বাজে খরচটা কমবে এবং অর্থকে সঞ্চয় করতে পারবেন এবং আর্থিক ভাগ্যে উন্নতি হবে। যেখানে আপনাদের হাতে জমছিল মাসের শেষে দু হাজার টাকা, সেখানে জমবে তিন থেকে চার হাজার টাকা। এটাই হচ্ছে অর্থনৈতিক উন্নতি। দেখুন, আজকের দিনে নাইনটি পার্সেন্ট মানুষের জীবনে অর্থনৈতিক সমস্যা রয়েছে এবং আমরা প্রত্যেকেই দিন রাত্রি কঠোর পরিশ্রম করছি কেন? যাতে করে দুটো টাকার মুখ দেখি, সংসারটা যেন ভালো করে চলে, ছেলে বউয়ের মুখে, মা সন্তানের মুখে যেন দুবেলা খাবার তুলে দিতে পারি। এজন্য আমরা প্রত্যেকেই দিন রাত্রি কঠোর পরিশ্রম করছি। কিন্তু অনেকেই দেখবেন এই কঠোর পরিশ্রম করেও পরিশ্রমের ন্যায্য মূল্যটুকু ঠিকঠাকভাবে পায় না। সেক্ষেত্রে কিন্তু এই অলৌকিক গাছের শিকড় সঙ্গে রাখলে অর্থনৈতিক দিকটা অর্থাৎ ফিনান্সিয়াল পজিশনটা অত্যন্ত গ্রো হয়, স্ট্যাবল হয়। শুধু তাই নয়, এই শিকড়ের মহিমা এতটাই বেশি, এটি সঙ্গে রাখলে যারা বিশেষ করে লটারি খেলেন, ফাটকা অর্থ লাভ করতে চান, তাদের জীবনেও কিন্তু অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়, বা যাদের জীবনে গোপন শত্রু রয়েছে সেই গোপন শত্রুর নাশ হয় এই অলৌকিক শিকড়ের মহিমায়। দেখুন, তন্ত্রশাস্ত্র মতে এই শিকড়টি ধারণ করবেন আপনারা কিন্তু রাত্রিবেলায়, এবং এটি খুব সহজলভ্য একটি শিকড়, সহজেই আপনারা কিন্তু এই শিকড়টি পেয়ে যাবেন। এবং এই শিকড়টি হলো তুলসী গাছের শিকড়। আপনারা চৈত্র মাস চলাকালীন যে কোনো একটি রবিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং স্নান সেরে সূর্যদেবকে জল নিবেদন করবেন, সাথে দেবী তুলসীকে জল নিবেদন করবেন। এরপর আপনারা দৈনন্দিন নিত্য পুজো যেভাবে করেন সেইভাবেই পুজো অর্চনা করবেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, যেদিন আপনারা এই শিকড়টি ধারণ করবেন সেদিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে, কোনোরূপ আমিষ আহার কিন্তু গ্রহণ করবেন না।
এরপর আপনারা এই উপাচারটি করার জন্য একেবারেই ছোট্ট হাফ ইঞ্চি সাইজের তুলসী গাছের মূল বা শিকড় সংগ্রহ মানে সংগ্রহ করে নেবেন। তবে হ্যাঁ, শিকড়টি সংগ্রহ করতে গিয়ে আবার সমগ্র তুলসী গাছকে নষ্ট করে দেবেন না, এটা কিন্তু মহাপাপের কাজ। ছোট্ট অল্প করে তুলসী মাকে প্রণাম করে ভক্তি সহকারে আপনারা কিন্তু ছোট্ট একটি মূল সংগ্রহ করবেন এবং সেটিকে বাড়িতে নিয়ে এসে গঙ্গা জল দিয়ে ভালো করে শুদ্ধ করে নেবেন। এরপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে ভগবান বিষ্ণু, শ্রীকৃষ্ণ, প্রভু নারায়ণের যদি কোনো মূর্তি থাকে বা ছবি থাকে, উনার চরণে শিকড়টি স্পর্শ করিয়ে আপনার যে মনস্কামনা রয়েছে, যে আপনি কি কারণে উপায়টি করছেন, সেটি কিন্তু ভগবানকে, মহাপ্রভুকে জ্ঞাপন করবেন, জানাবেন। তারপরে প্রণাম করে শিকড়টি ভগবানের কপালে একবার, বুকে একবার স্পর্শ করিয়ে সেই শিকড়টি আপনারা যারা মহিলারা রয়েছেন তারা বাম হাতের বাহুতে এবং পুরুষেরা ডান হাতের বাহুতে লাল তাগা বা সুতো দিয়ে ধারণ করবেন। দেখুন, চৈত্র মাস মা লক্ষ্মীর অতি প্রিয় মাস, তাই এই মাসের যে কোনো একটি রবিবারে এই উপায়টি করতে পারেন। তবে আমি পুনরায় বলছি, রাত্রিবেলায় করবেন, সন্ধ্যা আরতি প্রদান করার পর। এছাড়াও এই উপায়টি হচ্ছে তন্ত্রশাস্ত্রের একটি ফলপ্রদ উপায়। অনেকেই কিন্তু যারা মানে তন্ত্রশাস্ত্র নিয়ে মানে অধ্যয়ন করেন বা যারা এইসব কাজগুলো জানেন তারা কিন্তু এই উপায়টি করে থাকেন। আপনারা এইটুকুনটি জেনে রাখুন, আর্থিক দিকে উন্নতি অবশ্যই হবে, তবে মনে বিশ্বাস এবং ভক্তি থাকা প্রয়োজন। অবিশ্বাস নিয়ে কোনো উপাচার করতে যাবেন না, কোনো ফলাফল পাবেন না। এবং আপনারা দেখবেন এক মাসের মধ্যেই নিজেরা একটা অনুভব করবেন যে আপনাদের যে বাজে খরচটা হচ্ছিল সেটা কিন্তু অনেকটা সামাল হবে এবং গোপন শত্রু আপনার চেয়েও ক্ষতি করতে পারবে না। কারণ তুলসী গাছের শিকড়ের মধ্যে বিপুল পরিমাণে পজিটিভ এনার্জি রয়েছে, যা নেগেটিভ ভাইব্রেশনকে একেবারে কিন্তু নষ্ট করে দেয়। তাই বিভিন্ন তান্ত্রিক ক্রিয়ায় তুলসী গাছের শিকড়ের বিশেষভাবে প্রয়োগ হয়ে থাকে আর্থিক ভাগ্যকে উন্নত করার জন্য। এবং শুধু টাকা পয়সাই নয়, সামাজিক স্তরে মান সম্মান বৃদ্ধি পাবে এবং এই গাছের শিকড় সঙ্গে থাকলে আপনাদেরকে প্রত্যেকেই কিন্তু সমীহ করে চলবে। এছাড়াও পাঁচ ছ মাস পর যখন তুলসী গাছের শিকড়টি ধরুন শুকিয়ে যাবে, সেটি প্রবাহিত জলে ভাসিয়ে দিয়ে একই নিয়মে তুলসী গাছের শিকড় আপনারা কিন্তু পুনরায় যে কোনো রবিবারের পূর্ণিমা তিথিতে ধারণ করতে পারেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। কোনো যদি প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।